ধলহার পঞ্চগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন সম্পন্ন। এসটিভির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। স্বরূপকাঠি উপজেলার ধলহার পঞ্চগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন সম্পন্ন হয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মঙ্গলবার এক জুলাই সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত অভিভাবকেরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে অভিভাবক সদস্যরা ভোট দিয়ে চারজন প্রতিনিধি নির্বাচন করেছেন। বিদ্যালয় সূত্রে জানা যায়, অভিভাবকদের সরাসরি ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই ম্যানেজিং কমিটির নির্বাচনটি সম্পন্ন হয়। উক্ত নির্বাচনে অভিভাবক সদস্য পদে সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদের মধ্যে সাতজন পুরুষ প্রার্থী, কোনো মহিলা প্রার্থী নির্বাচনে অংশ নেননি। দুটি প্যানেলে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচিতরা হলেন নিখিল মিস্ত্রি পেয়েছেন পঁচিশ ভোট, প্রবীর মিস্ত্রি পেয়েছেন ছাব্বিশ ভোট, মানিক মিস্ত্রি পেয়েছেন পঁচিশ ভোট, সুজন মিস্ত্রি পেয়েছেন ছাব্বিশ ভোট। অপর প্যানেলের অনুপ রায় পেয়েছেন বারো ভোট, সুব্রত সরকার পেয়েছেন তেরো ভোট, সজল মিস্ত্রি পেয়েছেন দশ ভোট। মোট ভোটার সংখ্যা আটত্রিশ জন। এদের মধ্যে আটত্রিশ জনই তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। তবে দুটি ভোট ভুল জায়গায় সিল দেওয়ার কারণে প্রিজাইডিং কর্মকর্তা ওই ভোট দুটিকে বাতিল ঘোষণা করেছেন। নির্বাচনে প্রিজাইডিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন স্বরূপকাঠি উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ম্যানেজার বিশ্বজিৎ বিশ্বাস। সহকারী প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন সুখদেব মিস্ত্রি, নিহার শিকদার। নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাচনের বিষয় জানতে চাইলে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝর্ণা সমদ্দার বলেন, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, তবে আমি এ বিষয়ে কোনো বক্তব্য দিতে চাই না।
আমার নির্বাচন স্যারের বলছে, আমার স্যারের হচ্ছে প্রিজাইডিং, স্যারের অল ইন অল সে সভাপতি বলছে।
আপনার নির্বাচন, আপনার স্কুলের নির্বাচন। না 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 না, আপনার সে তো বলছেই দাদা, দাদা তো বলছেই, আমি বলছি কোনটা আপনার স্কুলের?
আমি আর বলবো না, আমি এতে খুশি, কোনো আমি আর বলবো না, আমি এতে খুশি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আপনি স্কুলের, হ্যাঁ, আপনি খুশি সেইটাই বলেন যে আচ্ছা সুষ্ঠু নির্বাচন হয়েছে, আমি খুশি, সেটুকু বলেন।
আমি আর সাক্ষাৎকারে নাই, আমি কেমনে মৌখিক বলবো, মৌখিক কেমনে বলবো?
হ্যাঁ, না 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 না, আপনি সেটাই বলেন যে খুশি তো, খুশি তো আপনি। আপনার নাম দাদা?
প্রবীর মিস্ত্রি।
অনুপ কুমার মিস্ত্রি, প্রবীর মিস্ত্রি।
প্রবীর।
আপনার নাম দাদা? হ্যাঁ, মানিক মিস্ত্রি, পঁচিশ ভোট পাইছেন।
মানিক মানিক মিস্ত্রি। এই নাকি দাদু, এই আই পারেন, এই ছবি করবে।
ও দাদার নাম কি?
আমার নাম সুজন মিস্ত্রি।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি।
সুজন মিস্ত্রি না? হুম।